আপু, তোমার বিয়ের জন্য সবাই পাগল। হ্যাঁ মানিক। না গো নাসির, সত্যি। তোমার সাথে যোগাযোগ করার কি উপায় আছে? কোনো উপায় নেই। Good evening Biswanath, Sanjay hi. देखो कितना अच्छा है मेरे कबूतर, बिंदिया लगा सो क्यूट, सो स्वीट। তুমি হিন্দি বলতে পারো? হ্যাঁ, বলছি তো। আমার ব্লু কই? তোমার ব্লু আমি উঠাইয়া রাখছি। অরুণ হাই অরুণ, রিয়া দি চলে এলাম। বলো অয়ন সোনা, তুমি কি বাংলাদেশের ছেলেকে বিয়ে করবে? কেন, আমার ইন্ডিয়ায় ছেলে নেই? তুমি কি সিঙ্গেল? বাবা, সিঙ্গেলস, সিঙ্গেলস। কি গো দিদি বলো, শুভ্রা সোনা বলো। সর্বজিৎকে ব্লু দিয়ে দাও। আমি প্রতিদিনই সবার ব্লু তুলে নি সোনা সর্বজিৎ, শুধু ম্যাডি ব্লুটা থাকে। नहीं, जो टैबलेट कल डॉक्टर ने दिया था वो ही लिया था, ठीक हो गया। वैसे সোজা বেহালা চৌরাস্তা যাও, যোগাযোগ হয়ে যাবে। আমি কেন, আমি আবার কি করেছি? কিছু করনি। শুভ বিজয়ম, শুভ বিজয়ম, শুভ বিজয়ম। অয়ন সোনা, মেসেজ ডিলিট করিস না। ব্লুটা কি? ব্লুটা কিছু না। তুমি কি বিবাহিত নাকি এখনো জীবিত আছো? আমি এখনো জীবিত আছি। কিছুক্ষণের জন্য এলাম, আবার চলে যাব, ডিউটিতে বিজি হয়ে যাব। ঠিক আছে। হাই শিলাজিৎ, কেমন আছো? ভালো আছি শিলাজিৎ, তুমি কেমন আছো বলো। हैंड को बैंगल्स भी होता बहुत अच्छा लगेगा मेरी कबूतर। আচ্ছা। তোমাকে খুব ভালো লাগে, তাই নাকি শিলাজিৎ? তুমি আজকে আসলে এলবিতে, আজকে ভালো লেগে গেল। হাই সাথী, কোথায় কাজ করো? কাজ করতাম, ছেড়ে দিয়েছি, এখন কোথাও কাজ করি না, বাড়িতে থাকি। কি সব বকে রে এরা। কেমন আছো? বিটিএস কুইন ভালো, তুমি কেমন আছো বলো। ব্লুটা আমি জানি কি বটে। রাজেন হ্যালো। বৌদি, 143 মানে কি জানো না গো? জানি না, একটু বলে দাও। তুমি অনেক সুন্দর গো, আমার মন কেড়ে নিয়েছো। আমি আপনার পাশের ফ্ল্যাটে থাকি। আপু, ভিডিও কলে কাজ করবেন? Not interested go video call. তুমি অন্য কারোর সাথে ভিডিও কলে কাজ করে দেখতে পারো, হয়তো অন্য কেউ ইন্টারেস্টেড হতে পারে, বুঝেছো?
গুফরান, হাই গুফরান। বৌদি তুমি কি মাছ ধরো জাল দিয়ে নাকি? ভিডিওগুলো তো দেখি, ভালো লাগে অনেক ভালো। মালয়েশিয়া থেকে। মাছ দিয়ে জাল দিয়ে মাছ ধরি মানে? ধন্যবাদ রিপন। হাই হাসু। জয় বিসর্জন দিতে যাব, যাই বিসর্জন দিতে। ওকে টাটা বিশ্বনাথ। एक बार स्माइल प्लीज मेरे लिए। अरे कैसे इतना स्माइल करे बताओ। রাগে ভালো কেন, কোনো প্রবলেম? না না না, কোনো প্রবলেম নেই, ভালো লাগতেই পারে মানুষের। Hi Hasu, police number like, police number like মতলব? ওকে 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 সাবি। হাসু এসকে হাই, তোমার ভিডিও দেখে মন ভালো হয়ে যায় তাই নাকি? ধন্যবাদ রিপন। কেন তুমি কি কাজ করতে? হ্যাঁ আমি আগে কাজ করতাম গো। অনেক সুন্দর ভিডিও, তুমি খুব সুন্দর মনের মানুষ। ধন্যবাদ রিপন। आपको वीडियो देखता हूँ, मैंने आपके वीडियो को कमेंट करता हूँ, खूब अच्छी लगती है। धन्यवाद जी। ভাইরাল কাজে লাইক দিয়ে গেলাম। ওকে সাগর। হাসু এসকে হাই। তোমার কোনো রাগ অহংকার নেই না? কেউ যতক্ষণ না উল্টো পাল্টা বলে রাগাচ্ছে ততক্ষণ আমার রাগ হয় না, বুঝলা? आप बहुत अच्छे अच्छे वीडियो करते हो, ধন্যবাদ আবির জি। হাই হাসু, ভিডিওগুলো আমার মন ভরে দেখি। আচ্ছা, আমরা মন ভরে দেখি। শুধু তোমার কাছে একটু আবদার, ভিডিও দেখার মতো আকর্ষণ করবে। ও বাবা। आप कैसे हो? मैं ठीक हूँ आबिर जी, आप बताओ आप कैसे हो? রহমান কেমন আছো দিদি? বা রহমান আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই আনি, তুমি কি কাজ করতে? আমি ফুড ইন্ডাস্ট্রিতে কাজ করতাম, বিটিএস কুইন। বান্ধবী, তাই বান্ধবী ভাই আপনার মনটা উদাস উদাস লাগছে কেন? উদাস লাগছে মনটা? না না না, উদাস নয় আজকে আমার। জয় মা তারা সমর। ও দিদি তোমার বাড়ি কোথায়? আশরাফুল, আমার বাড়ি কলকাতা, বেহালা চৌরাস্তা। একটা কবিতা শোনাও। জানি না কবিতা, আমি একটু লেখো, আমি পড়ে শোনাচ্ছি ওটা। आपका स्माइल भी अच्छा है, धन्यवाद आबिर जी। Tirupati, hi, how are you, where are you from ji? Ajay, I am from Kolkata, I am good, and you Ajay? বৌদি তুমি এত সুন্দর কেন গো? তুমি আমাকে বৌদি কেন বলো গো?
জানি যদি
তুমি কি কাজ করতে বলো না? আরে ভাই বলছি তো ফুড ইন্ডাস্ট্রি, জানো ফুড ইন্ডাস্ট্রির ব্যাপারে? आप टिकटॉक कमेंट नहीं करती हो? टिकटॉक तो कब बैंड हो गया है, कहाँ से टिकटॉक आएगा? अभी तो सब इंस्टाग्राम करते हैं, इंस्टाग्राम फेसबुक। তোমাকে দেখে একদম মনটা ভরে দেখছি। আচ্ছা রিপন।
আমার দেশের বাড়ি কোথায় বলো, মনে আছে তোমার?
ঘোড়াদের বুঝতে পারছে।
ভুলে গেছি। পাথরঘাটা থানা, তুমি সিঙ্গাপুরে কাজ করো। দাও দেখি, ভুলে গেছি, এক মিনিট।
মাস্টার তো বুঝতে পারে না।
কি বুরগাঁও জেলা না কি একটা আছে, পাথরঘাটা থানা এরকম কিছু। হ্যাঁ বরগুনা, বরগুনা, আমি ভুলে যাই। সঞ্জিত হাই, প্রতিদিন এরকম এভরিডে এসে কোয়েশ্চেন করবে, আস্তে আস্তে আমার মুখস্থ হয়ে যাবে। তোমাকে সাবস্ক্রাইব করে রাখাও রাখবো। আচ্ছা ঠিক আছে রিপন, ধন্যবাদ। তোমার ছেলেকে যত ভিডিও আছে দেখ। আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে কবে হলো ভাই? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা মিঠুন। শুধু তুমি আমাকে একটু বিনোদন করে আকর্ষণ করবে। ও মারিয়া দি কিছু খেলে গো? ম্যাগি খেয়েছি। ও অয়ন তুই কিছু খেয়েছিস? ও কবুতর ছোটা সা স্মাইল মেরে লিয়ে রাখো। আচ্ছা মেরে লিয়ে, আচ্ছা। সারাক্ষণ জানি তোমার ভিডিও দেখতে মন চায়। ও মা, आप लाइव कहाँ से करते हो, कौन सी जगह घर है? लाइव कहाँ से करते हैं हम आबिर जी? मैं कोलकाता से हूँ। হাই রিয়া দাস, কেমন আছো দিদি? আব্দুল লতিফ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বা সুন্দর, ধন্যবাদ আশিফ। প্রজদিতা, প্রাজদিতা হাই। আচ্ছা আচ্ছা, হুম। হেই হেই আই আও মিঠু, কি এটার মানেটা কি? তারাপীঠ। आप कहाँ से हो? मैं कोलकाता से हूँ আবির। তোমাকে কি মনে আছে কি আমার বাসা কোথায়? আমার জীবন সঙ্গিনী শ্রীদেবীর বাড়িতে কি লক্ষ্মী পুজো হবে? মনে হয় না। তোমার ওজন কত? 51 হবে। হাই উজ্জ্বল, হ্যালো আপু, আপনি কি ভালো আছেন? পাপন ভালো আছি, তুমি কেমন আছো বলো? आप कैसे हो? तुम लाइव से अच्छा वीडियो में अच्छे लगते हो। अच्छा, लाइव से ज़्यादा वीडियो में अच्छे लगते हैं, ऐसी बात है क्या? वो फिल्टर लगा होता है वो ज़्यादा अच्छा होता है। বরগুনা জেলা, এটা কি তোমার মনে থাকে? আরে না, হ্যাঁ, আমি বরগুনা জেলাটা আমি ভুলে যাই বারবার। শ্রীদেবীর বাড়িতে লক্ষ্মী পুজো হয়, নারকেল নাড়ু খাবো, ঠিক আছে। দিদি বলে ডাকলাম, হ্যাঁ আমার কোনো সমস্যা নেই। বেঙ্গলি কবুতর, টাটা টাটা, मैं जा रहा हूँ, বাই বাই আবির। কাজ বন্ধ রাইখা তোমার লাইভ দেখে তুমি আমার ঠিকানা বলতে পারো না আজ পর্যন্ত। সরি সোহেল, আমি বারবার ভুলে যাই। কে-পপ ফ্যান্স, হাই দিদি ভাই, হাই কে-পপ ফ্যান্স।
তুমি কলকাতা রসগোল্লা ভালো আছেন?
বাচ্চা চলে গেল।
যে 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 এফজি ভালো আছি, তুমি কেমন আছো? শুভজিৎ চক্রবর্তী, তোমাকে দেখে আমি ক্রাশ খেয়ে গেছি বাবা। ऐसा भी होता है क्या? हम इतना भी सुंदर नहीं होता है कि हमको देखकर कोई क्रश खा जाए। রিয়া বাড়ি থেকে লক্ষ্মী পুজো হবে, রিয়ার বাড়িতে লক্ষ্মী পুজো হলে আমি গিয়ে তাহলে নারকেল নাড়ু খাবো, খেয়ে যাবো, আসো। तुम्हारे आइज बहुत अच्छे कबूतर, धन्यवाद। অ্যান্টিক রিয়া, হাই দিদি ভাই, তুমি আবার আইছো? তুমি আমার এলবিতে আবার আইছো? বলে ভালো, কি বলতে চাও? সমরেশ বলছে হাই। তুমি কি মালয়েশিয়ান ভাষা পারো না? হাই হ্যালো সাথী, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি জানতে পারি সখী? সুদাম দাস, আমার বাড়ি কলকাতা বেহালা চৌরাস্তা, জানতে পারো। क्या भेज रहा हूँ, क्या लीजिए? ओके ठीक है, ले लेंगे हम ट्रॉफी। হ্যাঁ অয়ন জানি, দেখেছি। মনের মাঝে তুমি 143, তাই নাকি? টিয়া পাখি খবর কলকাতা। আচ্ছা অমিত, খুব ভালো। কি হলো আপু, এই ছোট ভাইকে একটু সাপোর্ট করলে ব্লগ টিম 24। তোমার আমি কমেন্ট দেখিনি, কমেন্ট দেখলে আমি নিশ্চয়ই সাপোর্ট করে দিতাম। খুব সুন্দর হয়েছে ভিডিও, ধন্যবাদ অমিত। কি করো আপনি পাগলের মতো? Tata tata. আমি তোমাকে তোমার হৃদয়ের মাঝে ঠিকানা লিখে রাখতে বলেছিলাম, ভুলে গেছি। टाटा किसको बोल रहे हो? आबिर जी है ना, वो जो आबिर चक्रवर्ती, वो टाटा दे दिया इसलिए उसको टाटा दे दिया। রাধে রাধে অনিল জি। আপা আপনার বাড়ি কই? নেম খান, আমার বাড়ি কলকাতা বেহালা চৌরাস্তা। শুভজিৎ বলছে সত্যি, তাই নাকি শুভজিৎ? সালমান বলছে নাম্বার তো দিয়া নেই, দিয়া না, আমি কলকাতা মৌচাক মিষ্টি। হাই আসার। হ্যালো সচিন, আমার নাম রিয়া নেইম ন্যাম, কি নাম তোমার? ন্যাম নিম, কি নাম তোমার বলো আমাকে, তুমি বাংলায় লিখে দাও দয়া করে। हेलो कबूतर टाटा किसको बोल रहा है? जिसको बोल रहा है वो चला गया। অনেক কিউট তুমি, ধন্যবাদ দিলীপ। সাইদুল হাই সাইদুল। তুমি যদি থাকো রাজি করব তোমায় বিয়া, আর এই কথাটা বলবো তোমার বাবাকে গিয়া। আসো বলে দাও।
ডন বাই হ্যালো হাই। শুধু তুমি আমার বলো। হাই সচিন। নমস্কার নিশান। কি লিখেছে? জাভা আপনার কলকাতা যেতে কত টাকা লাগে? যাইয়া আপনার সাথে দেখা করব, যাইয়া আপনার সাথে দেখা করব। জানি না কত টাকা লাগে গো আসতে। তোমার মা কেমন আছে সোহেল? মা ভালো আছে। তুমি কেমন আছো সোহেল?
আটে চলে গেছে
Priya editor, hi Priya. Mini video, hi mini video. बोलो दीपक, गुड इवनिंग कबूतर, गुड इवनिंग दीपक।
এখানে চলে গেছে বিড়াল।
नंबर दो दिया, नंबर तो दिया, कहाँ नंबर तो दिया। আপা আপনার কলকাতা যাইতে কয় টাকা লাগে? কি করে জানবো বাংলাদেশ থেকে কলকাতা আসতে কত টাকা লাগবে? হ্যাঁ লালটু, শরীর ঠিক আছে, শরীর ঠিক আছে, শরীর ঠিক আছে। আপনি অনেক সুন্দর, ধন্যবাদ। তোমার নতুন সাবস্ক্রাইবার মিনি ভিডিও, ধন্যবাদ আমার এলবি জয়েন করে পাশে থাকার জন্য, অনেক ভালোবাসা তোমার।
কেন দিয়ে রাখেন, আমি টাকা দেবো।
तुम्हारा लाइव वीडियो में स्माइल होते और थोड़ा अच्छा लगेगा। स्माइल क्या, कैसे स्माइल करे पता नहीं। <coughs> रिया आप कहाँ से हो? अरे सचिन तुम इतना जल्दी जल्दी कैसे भूल जाते हो? अरे सचिन मैं ठीक हूँ, तुम बताओ तुम कैसे हो? Sorry I am watching from Canada.
কতগুলো কথা বলে
Crazy traveller. Laltu বলছে good evening, good evening Laltu.
হাত গরম হচ্ছে।
দিদি তুমি অনেক সুইট, thank you. ভালো আছি প্রসেনজিৎ, তুমি কেমন আছো? হ্যাঁ চিনতে পেরেছি। तुम्हारा बैकग्राउंड अच्छा है, ऐसी बात है क्या?
নিয়ে শুকনো গেছে
কি হাই আপনি কাম অন বালাজি পিনা মতলব। দিদি তোমার বাড়িতে কে কে আছে? প্রিয়া এডিটার বাড়িতে মা বাবা দিদা ভাই আমি।
नहीं दीपक, मूड नहीं है अभी। विनायक, हाय विनायक, आपका की आपका गहने अच्छा है। হাই রাহুল, হাই দিদি, কেমন আছো? সাইদুর, ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই আন্টি জি, হাই মৌসাম। রিয়া দি বিয়ে করবে না নাকি গো? জিজুকে দেখতে। আরে এত তাড়াতাড়ি, তোমাকে এক মাসও হলো না চিনিস। Very good evening, a good looking lady. তাই নাকি? আজকে আমার মন ভালো নেই। কেন, কি হয়েছে? মন ভালো না থাকার কারণ? আমার হাসছে। দিদি, মোদি নাকি পালাইছে? কোথায় পালিয়েছে মোদি? High Arfat. Hello Narin Das, thank you Arfat like done করার জন্য।